বিদ্যুতের মাশুল বৃদ্ধি নিয়ে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, সরকারকে না জানিয়ে বিদ্যুতের দাম বাড়িয়েছে সিএসসি। তবে wbsedcl বিদ্যুতের মূল্য বাড়ায়নি বলে জানিয়ে দিলেন তিনি। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে সোমবার নবান্নে সাংবাদিক বৈঠক করেন মমতা। সেখানে উত্তরের দুর্যোগের পাশাপাশি বর্ষায় বিদ্যুৎ বিপর্যয় রুখতেও দাওয়াই দিলেন তিনি। সঙ্গে বিদ্যুতের মাশুল বৃদ্ধি নিয়েও বার্তা দেন। মুখ্যমন্ত্রীর কথা, এই সুযোগে শুনলাম সিএসসির ক পয়সা দাম বাড়িয়ে দিয়েছে, আমাদেরকে কিছু জানায়নি, বিদ্যুৎ দপ্তরকেও কিছু জানায়নি। তার সংযোজন, যাই হোক আমাদের wbsedcl এক পয়সাও দাম বাড়ায়নি। প্রসঙ্গত, বর্ষা এলেই প্রতি বছর বিপর্যস্ত হয়ে পড়ে উত্তরবঙ্গ। বৃষ্টি বাড়লে পরিস্থিতির জটিলতা বাড়ে। এবারও কার্যত একই অবস্থা। টানা বৃষ্টিতে ফুঁসছে উত্তরবঙ্গের নদীগুলো। এদিকে ভুটান থেকে আসছে জল, যার জেরে উত্তরবঙ্গ রীতিমতো বেহাল। একাধিক রাস্তায় নেমেছে ধস, যার জেরে শিলিগুড়ির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে সিকিমের। এর মধ্যে বিদ্যুতের বিপর্যয় ঘটতে পারে, বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ঘটনা ঘটতে পারে। এই বিপর্যয় এড়াতে একাধিক পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। বিদ্যুতের খুঁটি হেলে পড়লে তা তৎক্ষণাৎ সারাতে হবে। রাস্তায় জল জমলে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়ারও পরামর্শ দেন তিনি।